আমরা সুন্নিরা যদি এক মঞ্চে একত্রিত হয়ে যায়, গাউসুল আজম মাইজভান্ডারীর অনুসারী, কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ কুটির অনুসারী, গাউস জামান তৈয়ব শাহর অনুসারী, আল্লামা গাজী শেরে বাঙ্গালার অনুসারী, সবাই যদি আমরা বাবাজান কেবলা ও কাবার অনুসারী, যেহেতু আমাদের সকলের
আকীদা মতাদর্শ এক, ঠিক কিনা? আমরা যদি এক হতে পারি, এরা বাইতুল মুকাররমে হামলা করা দূরের কথা,
শাহপরানের মাজারে, আল্লাহর ওলির মাজারে
আগুন জ্বালানো দূরের কথা, এরা পালাবার জায়গা পাবে না। বাংলাদেশের কবরস্থানে তাদের কবরের জায়গা খুঁজে পাবে না। তাই আমি জুলুসের ময়দানও, জামিয়ার ময়দানে লক্ষ লক্ষ আশেকদেরকে, আশেক ভক্তদেরকে সামনে নিয়ে বলেছিলাম, আজ গৌসুল আজম মাইজভান্ডারীর কদমে পাকের দুলিকে মাথায় রেখে, বাবাজান কেবলার কদমের দুলিকে চোখের চশমা বানিয়ে আপনাদের খেদমতে আরজ করতে চাই। সমস্ত উলামায়ে আহলে সুন্নাত, সমস্ত সুন্নি দরবারের শাহজাদা ভক্ত অনুরক্ত অনুসারী, আমরা যদি সবাই হিংসা বিদ্বেষ ভুলে আমরা যদি এক মঞ্চে যদি একে অপরের সিনাতে যদি লেগে যায়, বাতিলরা মুনাফেক চক্র মাজারে হামলা তো দূরের কথা, এরা পালাবার জায়গা পাবে না, বাংলার মাটিতে কবরের জায়গা পাবে না, ঠিক কিনা? আমি আমার সবাই এক থাকবে, সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, যাদের আকীদা সহিহ, যাদের আদর্শ শুদ্ধ, আমরা যারা নবী প্রেমিক, আমরা যারা আল্লাহর ওলিদের কদমকে আমাদের মাথার তাজ মনে করি, আল্লাহর ওলির কদমের দুলিকে আমরা চোখের চশমা চশমা মনে করি, যারা আকীদার ব্যাপারে যাদের কোনো আপত্তি নাই, আল্লাহর তৌহিদের ব্যাপারে কোনো আপত্তি নাই, আমার নবীর শানে যারা বিয়াদবি করে নাই,
সাহাবায়ে কেরামের শানে, আহলে বাইতের
শানে যারা বিয়াদবি করে নাই,
ওলি আবদালের শানে
যারা বিয়াদবি করে নাই, সকল সুন্নি মুসলমানকে এক হতে হবে, ঠিক কিনা? সকল সুন্নি দরবারের শাহজাদা, সকল সুন্নি দরবারের অনুসারী সবাইকে এক হতে হবে, এক মঞ্চে একত্রিত হতে হবে। কাদা সুরাসুরি বাদ দিয়ে, দুনিয়াবি দ্বন্দ্ব এগুলাকে বাদ দিয়ে, হিংসা হাসদ বাদ দিয়ে আমরা যদি এক মঞ্চে বাংলাদেশের চট্টগ্রামের সুন্নিরা যদি এক হতে পারি, বাতেলরা মুনাফেকরা কুচক্র মহল আল্লাহ অলির মাজার, শাহ পরাণের মাজারে হামলা করা দূরের কথা, সেদিন বাইতুল মুকাররম জাতীয় মসজিদে গত জুমায় কি হয়েছে আপনারা দেখেছেন, গোটা বিশ্ব দেখেছে, জুতা মারামারি, জুতার বাক্স মারামারি।
আমরা সুন্নিরা যদি এক মঞ্চে একত্রিত হয়ে যায়, গাউসুল আজম মাইজভান্ডারীর কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ
অনুসারী, কুটির অনুসারী,
গাউস জামান।
তৈয়ব শাহর অনুসারী, আল্লামা গাজী শেরে বাঙ্গালার অনুসারী, সবাই যদি আমরা বাবাজান কেবলা ও কাবার অনুসারী, যেহেতু আমাদের সকলের
আকীদা মতাদর্শ এক, ঠিক কিনা? আমরা যদি এক হতে পারি, এরা বাইতুল মুকাররমে হামলা করা দূরের কথা,
শাহপরানের মাজারে, আল্লাহর ওলির মাজারে
আগুন জ্বালানো দূরের কথা, এরা পালাবার জায়গা পাবে না।
বাংলাদেশের
কবরস্থানে তাদের কবরের জায়গা খুঁজে পাবে না। তাই আমি জুলুসের ময়দানও, জামিয়ার ময়দানে লক্ষ লক্ষ আশেকদেরকে, আশেক ভক্তদেরকে সামনে নিয়ে বলেছিলাম, আজ গৌসুল আজম মাইজভান্ডারীর কদমে পাকের দুলিকে মাথায় রেখে, বাবাজান কেবলার কদমের দুলিকে চোখের চশমা বানিয়ে আপনাদের খেদমতে আরজ করতে চাই, সমস্ত উলামায়ে আহলে সুন্নাত, সমস্ত সুন্নি দরবারের শাহজাদা ভক্ত অনুরক্ত অনুসারী, আমরা যদি সবাই হিংসা বিদ্বেষ ভুলে আমরা যদি এক মঞ্চে যদি একে অপরের সিনাতে যদি লেগে যায়, বাতিলরা মুনাফেক চক্র মাজারে হামলা তো দূরের কথা, এরা পালাবার জায়গা পাবে না, বাংলার মাটিতে কবরের জায়গা পাবে না, ঠিক কিনা? আমি আমার দাদাজান কেবলা ওসিয়ে গৌসুল আজমের নুরানি আওলাদ, গৌসুল আজম মাইজভান্ডারীর লখতে জিগার, গৌসুল আজম মাইজভান্ডারীর নূরে নজর, এই এই নুরানি মাহফিলের যিনি মধ্যমণি, যিনি রাহবুরে তরিকাত হযরত শাহ সুফি সৈয়দ ডাক্তার দিদারুল হক মাইজভান্ডারীর সভাপতি সাহেবের সম্মানকে মাথায় রেখে ওনাকে সামনে নিয়ে গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে পাক বাবাজান কেবলার দরবারকে, আওলাদ গৌসুল আজমের দরবারকে সামনে নিয়ে বলতে চাই, এখন আর সময় নাই, বিক্ষিপ্ত অবস্থায় চুটাচুটির সময় নাই। এক সুন্নি আরেক সুন্নির প্রতি হিংসা বিদ্বেষের সময় নাই, সময় অনেক কজা হয়ে গেছে।
এখনো সময় আছে, আমরা যদি একত্রিত হতে পারি, গোটা বিশ্ববাসী সাক্ষী হয়ে যাবে, গোটা বিশ্ব আমাদের সুন্নিদের কদম
চুমা দিতে বাধ্য হবে। এই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে।